কৃষ্ণা,
জিৎ, জিৎ, কৃষ্ণ তো এখানেই। আমরা বরং এখনই ওকে সত্যিটা বলে দিই।
গোপালা, এখন চলো এখান থেকে।
জিৎ, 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 আমার কথাটা শোনো।
আরে এরা আবার কোথায় গেল? আচ্ছা ঠিক আছে, শোনো, তুমি একটা কাজ করো, এই কাগজটা নাও, আর এখানে যে ভদ্রলোক বসেছিলেন তার স্ত্রীর থেকে একটা সাইন নিয়ে এসো।
এক্ষুনি আনছি।
ঠিক আছে।
কৃষ্ণা এখানে কি করছে?
হয়তো হয়তো তোমার পিছু করতে করতে এখানে চলে এসেছে জিৎ। আমি তোমায় বলেছিলাম যে ওর কাছে সত্যিটা লুকানো ঠিক হচ্ছে না। ও এক না একদিন ঠিক সত্যিটা জানতে পারবে। আর এখন দেখো, দেখো এবার ও এখানে চলে এসেছে।
না না না, কৃষ্ণা আমায় সন্দেহ করার মতো নয়, নিশ্চয়ই অন্য কোনো কারণ আছে।
मैं खो ना जाऊं, गम के शरारों पे मैं चल रहा हूँ, अश्कों के शोलों में मैं जल
আমার আর জিতের সম্পর্ক যেন চিরকাল দৃঢ় থাকে,
कहानी ढलते हुए दिन सब
যেন কারোর কোনো কুনজর না পড়ে।
मोहब्बत ने दी है सजा।
আমাদের এই বিবাহ বার্ষিকীর দিনে এটাই প্রার্থনা করি আমি।
आजा आजा रे अब तो आजा, आजा आजा रे अब तो आजा, आजा आजा रे अब तो आजा, आजा आजा रे अब तो आजा।
এই পেপার, এতে তো জিতের সাইন রয়েছে, কিন্তু জিৎ এখানে এসে এসব কেন?
ভালো হয়েছে পেপারটা আপনি তুলে নিয়েছেন। আমি এটা নিয়ে এসেছিলাম, আমার হাত থেকে এটা হঠাৎ করে পড়ে গেল।
কিন্তু এই পেপার আপনি নিয়ে যাচ্ছেন কোথায়? এটাই তো আমার স্বামীর সাইন রয়েছে।
আপনি জিৎ নারায়ণ বাবুর স্ত্রী?
হ্যাঁ, আমি ওনার স্ত্রী হই, কৃষ্ণা জিৎ নারায়ণ।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা আমি আপনার জন্যই নিয়ে আসছিলাম। ও, আপনি একটা কাজ করুন, এখানে সাইন করে দিন।
হে মহাদেব, এবার কি করব?
আচ্ছা, তো এই জন্য জিৎ আমাকে এখানে ডেকেছিল, যাতে ও আমাদের বিয়ে রেজিস্টার করতে পারে। তো এটাই সারপ্রাইজ ছিল। জিতও না।
জিৎ, আজ আমাদের বিয়ে রেজিস্টার হওয়ার ছিল, সেখানে কৃষ্ণা কি করে সাইনটা করতে পারে? ওকে আটকাও জিৎ, ওকে আটকাও।
এক মিনিট, আপনি তো জিৎ নারায়ণ বাবুর স্ত্রী নন, জিৎ বাবুর স্ত্রী তো অন্য কেউ।
মানে মাথাটা খারাপ হয়ে গেছে নাকি আপনার? আরে বাবা, আমি তো ওর স্ত্রী। যদি জিতের স্ত্রী আমি না হই তাহলে কে বলুন?
সাইন চাই তো আপনার?
হ্যাঁ হ্যাঁ,
পেয়ে গেছেন সাইন? এবার যান এখান থেকে।
আচ্ছা স্যার।
জিৎ, কোথায় ছিলে তুমি? আমি কখন থেকে তোমার জন্য ওয়েট করছি। আরে লোকটা না জানি কিসব উল্টোপাল্টা কথা বলছিল, বলছিল তোমার স্ত্রী নাকি আমি নই অন্য কেউ।
আমি তোমায় বলছিলাম যে
প্লিজ জিৎ, বলে দাও।
আমি কিচ্ছু শুনতে চাই না, সবকিছু জানি আমি। আমি জানতে পেরে গেছি যে এটাই তোমার সারপ্রাইজ ছিল। আর সত্যি বলতে কি আমার ভীষণ ভালো লেগেছে তোমার সারপ্রাইজ। আমি তো ভাবতেই পারিনি যে আমাদের প্রথম বিবাহ বার্ষিকীতে তুমি আমার জন্য এত কিছু করবে। সত্যি বলছি আমি, এর থেকে ভালো গিফট আমার জন্য আর কিচ্ছু হতে পারে না। আমি তো ভীষণ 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 খুশি।
আমি তো একেবারে ভুলেই গিয়েছিলাম। কিভাবে ভুলতে পারি আমি যে আজ আমাদের অ্যানিভার্সারি? মানে আজ কৃষ্ণাকে এসব বলা ঠিক না।
কি হলো? আজকে না তুমি প্রমাণ করে দিয়েছ যে তুমি আমাকে কতটা ভালোবাসো। আমাদের এই বিয়েটা আইনি মতে রেজিস্টার করে দিলে তুমি।
পেপার সাইন হয়ে গেছে তো, এবার বাড়ি যাও আর রেস্ট নাও। বাকি ফর্মালিটিস করে আমি আসছি।
আরে তুমি আমার সঙ্গে চলো না। হ্যাঁ
সেটার কোনো প্রয়োজন নেই, তুমি গিয়ে রেস্ট নাও শান্তিতে, আমি কাজটা শেষ করেই আসছি।
আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি তোমার কাজ শেষ করে নাও, তারপরে চলে এসো। আমি এগোই। কি বোকা আমি, আর ওকে আমি একটা ধন্যবাদও জানালাম না।
জিৎ, সত্যি করে বলো তো জিৎ, কি করছো তুমি? তুমি আমায় ভুলিয়ে রাখছো না? এখানে আমায় নিয়ে আসা, আমাদের সম্পর্কটাকে রেজিস্টার করানো, এসব তুমি কিচ্ছু চাও না। তুমি চাও না যে আমাদের সম্পর্কের ব্যাপারে কৃষ্ণা জানুক, আর এটাও চাও না যে আমাদের সম্পর্কটা এগিয়ে যাক। সেই জন্যই তো তুমি না নিজে ওকে কিছু বলছো আর না কাউকে কিছু বলতে দিচ্ছ, তাই না?
সেরকম কোনো কথা নয়, তুমি কেন এসব বলছো? আমার কথাগুলো বোঝার চেষ্টা করো।
কার সাথে কথা বলছিলে?
আরে ওই কথা মানে পেপার পড়ছিলাম, দেখছিলাম কিছু ভুল আছে কিনা। তুমি বাড়ি যাও, আমি কাজ শেষ করেই আসছি।
ঠিক আছে, তাড়াতাড়ি এসো। হুম। যতক্ষণে জিৎ তার কাজ শেষ করে বাড়িতে পৌঁছবে ততক্ষণ আমিও জিতের জন্য একটা ভালো দেখে সারপ্রাইজ প্ল্যান করি। দেখেও খুব খুশি হয়ে যাবে। জিৎ আমার জন্য এত কিছু করেছে, তাই আমারও তো ওর জন্য কিছু করা উচিত, তাই না? খুব ভালো একটা আইডিয়া আছে।
কি জিৎ, যখনই দেখি শুধু কৃষ্ণা কৃষ্ণা কৃষ্ণা। আমি কেউ নই তোমার, বলো? ও যদি কিছু জানতে পেরে যেত তাহলে ওকে জানতে দিতে। একদিন না একদিন ওকে তো জানতে হবেই সবকিছু।
এসব কি বলছোটা কি তুমি গোপালা? আজ আমাদের অ্যানিভার্সারি ছিল, আজকের দিনে আমি ওকে এত বড় শখ দিতে যাচ্ছিলাম। না, ক্ষমা করো আমাকে, আমি কৃষ্ণাকে কিচ্ছু বলতে পারবো না।
খুব ভালো বললে জিৎ। আজ তুমি কৃষ্ণাকে সত্যিটা এ কারণে বলতে পারবে না, কারণ আজ তোমাদের দুজনের অ্যানিভার্সারি। কিন্তু আজ তোমরা দুজন তোমাদের সম্পর্কটাকে রেজিস্টার করিয়ে তোমাদের সম্পর্ক মজবুত করছো। আরো আমি আর কিছু শুনতে চাই না জিৎ।
গোপালা, কথা শোনো আমার, তুমিও এত ছোট ছোট কথায় রাগ করো না। আরে সাইনই তো হয়েছে শুধু, এটা তো একটা কাগজের টুকরো মাত্র, ব্যাস।
একটা কাগজের টুকরো তো তোমার কোনো যায় আসে না। তো ঠিক আছে, আজ আমি এটাকে ছিঁড়ে ফেলে আমাদের সম্পর্কটাকে নতুনভাবে শুরু করবো জিৎ।
ঠাকুমা!
কৃষ্ণা, তুই ঠিক আছিস তো? কোথায় গিয়েছিলি? কি হয়েছে? কিছু হয়েছে নাকি?
হ্যাঁ ঠাকুমা, আজ খুব বড় একটা ঘটনা ঘটেছে। আমি ম্যারেজ রেজিস্ট্রেশন অফিস থেকেই ফিরছি।
তার মানে কৃষ্ণা সব সত্যিটা জেনে গেছে। কৃষ্ণা, এতে হতাশ হওয়ার।
ঠাকুমা, জিৎ আজকে আমার জীবনের সব থেকে বড় সারপ্রাইজ গিফট দিয়েছে।
সারপ্রাইজ গিফট কি রে কৃষ্ণা?
আজকে জিৎ আমাদের বিয়ে রেজিস্টার করে দিয়েছে। আমি তারই ফর্ম সাইন করে ফিরছি।
তোমাকে বলে বোঝাতে পারবো না আমি কত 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 খুশি হয়েছি। তুমি জানো, আমি এরকম স্বপ্নেও ভাবতে পারিনি যে জিৎ আমার জন্য এরকম কিছু একটা ভাবতে পারে। আরে আমার তো মনে হচ্ছিল যে জিৎ আজকের দিনের কথা ভুলে গেছে, কিন্তু না, আজকের দিনটা ওর ভালো মতো মনে ছিল, ও ভুলে যায়নি। আর তুমি দেখো, আজ আমি জিৎকে এত ভালো, এত বড় একটা সারপ্রাইজ দেব যে ও আনন্দে পাগল হয়ে যাবে। আমি এক্ষুনি আসছি।
হে মহাদেব, আমার কৃষ্ণাকে কখনো কষ্ট দিও না। আমি তো এই চিন্তা করেই ভয় পাচ্ছি যে যখন ও জিৎ আর গোপালার সত্যিটা জানতে পারবে তখন কি অবস্থা হবে ওর, জানি না কি করে বসবে।
আপনাদের সিচুয়েশন দেখে আপনাদের একটা উপদেশ দিতে চাই। আপনি এই ফর্মে আপনার সারনেম লিখবেন না। আসলে আপনি আপনার স্ত্রীকে তো, মানে আগের স্ত্রীকে তো এখনও আপনি ডিভোর্স দেননি, তাহলে আপনি যদি এখানে সারনেম লেখেন তাহলে পরে প্রবলেম হতে পারে। তাহলে এটাই বেটার হবে যে আমি যা বলছি তাই করুন। এই নিন পেন।
আচ্ছা, আমরা তাহলে সারনেমটা লিখবো না।
ঠিক আছে গোপালা।
I love you Krishna. তুমি কি আমাকে বিয়ে করবে?
তুমি যদি ভুলে গিয়ে থাকো তাহলে মনে করিয়ে দিচ্ছি যে আমাদের বিয়ে হয়ে গেছে।
কোনো ব্যাপার নয়, আবার করে ফেলবো।
তুমিও না এক নম্বরে বুদ্ধু।
एक तेरी नजर के जादू ने बदमाशियों में घेरा, मेरी रातों में तू शामिल है, मेरा तू ही है सवेरा। मैं भूल गया सब कुछ मेरा, हो मेरे यारा वे, मेरे यारा वे, मेरे यारा वे, मेरे यारा, हो मेरे यारा वे, मेरे यारा वे।
সাহস দিও মহাদেব আমাকে আজ, যাতে আমি কৃষ্ণাকে সব সত্যিটা বলতে পারি আজ।
আমি শুধু এটুকুই প্রার্থনা করছি শিব ঠাকুরের কাছে যে আমার আর জিতের সম্পর্কে যেন কারোর নজর না লাগে। আমরা সারা জীবন এভাবেই যেন একসঙ্গে থাকি।